আসসালামু আলাইকুম। আমি ডাক্তার মোহাম্মদ মাহমুদুল হাসান, শিশু বিশেষজ্ঞ হিসেবে কাজ করছি। আজকে একটি ছোট্ট বিষয় আপনাদের সাথে শেয়ার করতে চাচ্ছি। বিষয়টি ছোট্ট হলেও আমরা শিশু বিশেষজ্ঞরা মনে করছি যে বিষয়টি জনগুরুত্বপূর্ণ, কারণ সামান্য একটি ছোট্ট ভুলের কারণে অসংখ্য শিশু নীরব মৃত্যুর কোলে ঢলে পড়ছে। আমরা এই নীরব মৃত্যুকে প্রতিহত করতে চাই। আজ সকালে যে শিশুটির মৃত্যু হলো, সেই শিশুটির মৃত্যু নাও হতে পারত। বিংশ শতাব্দীর চিকিৎসা বিজ্ঞানের এই উৎকর্ষের যুগে ডায়রিয়াতে একটি বাচ্চার মৃত্যু হবে, এটা আমাদের কারোরই কাম্য নয়। এবং ডায়রিয়া শুরু হওয়ার পর বাচ্চার বাবা মা যথাসাধ্য চেষ্টা করেছেন তাকে খাওয়ার স্যালাইন খাওয়ানোর জন্য এবং যথাযথ চিকিৎসা দেওয়ার জন্য, কিন্তু বাবা মারই সামান্য একটি ভুল তার শিশুকে মৃত্যুর কোলে ঢলে ফেলেছে। কি সেই ভুল? ভুলটি খুব সামান্য। সেটি হচ্ছে খাবার স্যালাইন গুলার সময় তারা যে কাজটি করছিলেন সেটি হচ্ছে অল্প পরিমাণ খাবার স্যালাইন দিচ্ছিলেন এবং অল্প পানিতে মিশিয়ে খাওয়াচ্ছিলেন। যেহেতু তাদের বাচ্চাটি ছোট, তাদের মনে হচ্ছিল সম্পূর্ণ স্যালাইন গোলার কোনো প্রয়োজন নেই, যেহেতু বাচ্চাটি খাচ্ছে অল্প, সুতরাং অল্প স্যালাইন নিয়ে অল্প পানিতে গুলে প্রতিনিয়ত তারা খাওয়াচ্ছিলেন। শুধু সামান্য একটি ভুল বা সামান্য একটি কাজের কারণে তাদের শিশুটি হাইপারন্যাট্রিমিয়া হয়ে মৃত্যুর কোলে ঢলে পড়ল। তাহলে আমাদের কি করতে হবে? আমাদের করতে হবে, আমাদের বাজারে যে খাবার স্যালাইন যেটা পাওয়া যাচ্ছে, সেই খাবার স্যালাইন সাধারণত প্রতিটি খাবার স্যালাইন 500 ml পানিতে গুলতে হবে। পানি অতি গরম বা অতি ঠান্ডা না হওয়াই ভালো। গরম পানি ঠান্ডা করে তাতে একটা খাবার স্যালাইনের সম্পূর্ণ প্যাকেট ভালোভাবে গুলে নিতে হবে। তারপর সেটা 12 ঘন্টা সংরক্ষণ করতে হবে এবং খাবার স্যালাইন সংরক্ষণ করার জন্য ফ্রিজের কোনো প্রয়োজন নেই। 12 ঘন্টা পার হলে শিশুর খাবারের অতিরিক্ত যে স্যালাইন সেটাকে ফেলে দিতে হবে এবং আবার নতুন করে সম্পূর্ণ স্যালাইন হাফ লিটার পানিতে গুলে নিতে হবে। এখন যখন আমরা অল্প পানি এবং বেশি গুঁড়া দিয়ে স্যালাইন তৈরি করি, তখন বাচ্চার শরীরে বেশি পরিমাণে সোডিয়াম চলে যায়, যার কারণে হাইপারন্যাট্রেমিয়া হয় এবং শিশুটি বমি, তারপর খিঁচুনি এবং আলটিমেটলি মৃত্যুর কোলে বাচ্চাটি ঢলে পড়ে। আবার বিপরীত ব্যাপারটি ঘটে যখন আমরা বেশি পরিমাণে পানি এবং অল্প পরিমাণে স্যালাইন দিই, তখন এই খাওয়ার স্যালাইনটা বা পানিটা অ্যাবজর্পশন বেশি হচ্ছে না, বাচ্চা ডিহাইড্রেটেড হয়ে মৃত্যুবরণ করছে। খুব সামান্য একটি বিষয়, আমরা হয়তো সবাই জানি, আমরা হয়তো সবাই মনে করছি এই সামান্য বিষয়টি নিয়ে কথা বলার কি আছে। হয়তো আপনি জানেন, হয়তো আমি জানি, কিন্তু আমরা জানি না যে আপনার প্রতিবেশী এই বিষয়টি জানছে না বা আপনার এই প্রতিবেশী এই বিষয়টিকে ভুলভাবে জানছে। আমাদের সামাজিক দায়িত্ব সবাই সবাইকে এই সামান্য একটা বিষয়ে সচেতন করে তুলি এবং অসংখ্য নীরব মৃত্যুকে প্রতিহত করি। ধন্যবাদ সবাইকে।